ও পিমনি, বিকেলবেলার ওয়েদারটা আজ বেশ নরম, আমায় ফ্রেঞ্চ ফ্রাই আর ডিম পোচ বানিয়ে খাওয়াও না। এই ছিল আমার বড় সোনার আবদার, তাই তার আবদারেই আজ এগুলো বানানো। স্নেহের ও ভালোবাসার মানুষগুলো যখন আবদার করে না, তখন হাজারো ব্যস্ততার মাঝে তাদের আবদারগুলো পূরণ করলে তারা যেমন খুশি হয়, তেমনই আমারও বেশ আলাদাই তৃপ্তি মেলে। দুটো বড় সাইজের আলু নিয়ে ছুলে বেশ একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে মেখে নিয়েছিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে মশলা মাখানো আলুগুলো ছেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। তোমাদের বাড়িতেও এমন ছোট সদস্য আছে নাকি যারা সব সময় এটা ওটা খাবার আবদার করেই থাকে? কমেন্টে অবশ্যই জানিও। এরপর এক এক করে দুটো ডিম পোচ বানিয়ে নিয়েছিলাম। ডিম পোচের ওপর সামান্য মশলা ছড়িয়ে সাথে একটু সস দিয়ে সোনাকে দিয়েছিলাম, সে তো ভীষণ খুশি।